আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর সঙ্গে আছেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করে থাকেন, ভাই 1 কেজি প্যাকেটের দাম কত বা 1 কেজি প্যাকেটে কত পিস থাকে, প্রত্যেক প্যাকেটের দাম কত টাকা করে পড়ে, পার পিস প্যাকেটের দাম কত টাকা পড়ে। যদি আমাদের এমন একটা ভিডিও দিতেন তাহলে আমাদের জন্য অনেক উপকার হতো। তো সে ভাইদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা আজকে আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি যে আমাদের 1 কেজি সততা চিপসের প্যাকেট কত টাকা এবং 1 কেজি সততা চিপসের কতটি প্যাকেট থাকে সেটি আমরা বাইর করতে চেষ্টা করব এবং প্রত্যেক প্যাকেটের দাম কত টাকা করে পড়ে সেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা যেহেতু এখানে 1 কেজি প্যাকেট নিচ্ছি না, কারণ 1 কেজি প্যাকেট প্রায় অনেকগুলো, যার কারণে 1 কেজি না মেপে 1 কেজি গনতে যেহেতু অনেকক্ষণ সময় প্রয়োজন হবে, যার কারণে আমরা 1 কেজি এখানে না নিয়ে আমরা এখানে 100 গ্রাম মাপ দিব। 100 গ্রাম মাপ দিলে আমরা দেখব যে 100 গ্রামে কত পিস হয়, তখন আমরা 1 কেজিতে কত পিস হয় সেটা বের করতে পারবো। তো এখানে বন্ধুরা আমরা প্রথমে 1 কেজি মাপ না দিয়ে আমরা 100 গ্রামের মাপ দিব, যাতে আমরা তাড়াতাড়ি একটু গুনতে সহজ হয়, যার কারণে আমরা এখানে 100 গ্রাম প্যাকেট নিচ্ছি। তো বন্ধুরা আমরা 100 গ্রাম আগে মাপ দিই, মাপ দিয়ে তারপর দেখি কত পিস হয়, ওই পিসের উপর নির্ণয় করে তারপর আমরা বাহির করব যে আমাদের একটি প্যাকেটের দাম কত টাকা পড়ে। তারপর গতকাল আমি আপনাদেরকে চিপসের হিসাবগুলো দিয়েছি যে কত কেজি চিপস বাজতে কত কেজি তেল প্রয়োজন হয়, কত কেজি মশলা প্রয়োজন হয়, সেটা আপনারা চাইলে দেখতে পারেন। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখানে 100 গ্রাম চিপসের প্যাকেট মাপ দিয়েছি। এখন আমরা এই প্যাকেটগুলো গণব যে এখানে কত পিস প্যাকেট আছে। তো বন্ধুরা একটু ধৈর্য ধরুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে কিন্তু এর সাথে আপনারা একটু গণতে পারেন, নিজেরাই গণে নিতে পারেন যে কত পিস হয়। যদি আপনারাও গণে নেন তাহলে সুবিধা হবে। সুবিধা এটাই হবে, তাহলে আপনাদের আর এটা ইয়া থাকবে না। তো বন্ধুরা এরকম 100 গ্রামে আমরা জানি যে 100 গ্রামে আমরা এখানে মাপ দেওয়ার পরে 60 পিস 61 পিস হয়েছে, যার কারণে আমরা এখানে আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি যে 100 গ্রামে হয় 61 পিস।
এদিকে একটা গোপন সিক্রেট আছে বন্ধুরা, আপনারা কয়েকটি দোকানের এই প্যাকেটগুলো যাচাই করবেন। কোনো দোকানের প্যাকেটগুলো ভারী হয়, কোনো দোকানের প্যাকেটগুলো পাতলা হয়। তো আপনারা যে প্যাকেটগুলো পাতলা হয় সেই প্যাকেটগুলো নিতে চেষ্টা করবেন, তাহলে আপনার ১ কেজিতে 70-80টা পর্যন্ত কিন্তু হয়ে যায়। তখন আপনাদের একটু উপকার হবে, অনেকটাই উপকার হবে, অনেক টাকা আপনাদের সেভ হবে। তো এখানে 100 গ্রামে হচ্ছে আপনার 61 পিস ধরলাম আমরা 60 পিস। 60 পিস যদি 100 গ্রামে হয় তাহলে 1000 গ্রামে হচ্ছে আপনার 600 পিস। 600 পিস আমাদের কেজি রাখে এখানে আপনার 400 টাকা কেজি। যদি আপনি 400 টাকার যদি 600 পিস দিয়ে ভাগ দেন তাহলে আপনার প্রতি পিসের দাম পড়ে 66 পয়সা করে। এই হিসাবটা আমাদের গতকাল ভিডিওতে একটু মিস্টেক হয়েছে তাড়াহুড়ার কারণে, যার কারণে আমি আজকে আপনাদেরকে এই হিসাবটা বুঝিয়ে দেওয়ার জন্য ভিডিওটা করেছি। তো বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে করেন একটু হলেও আপনাদের উপকার হয়েছে, তাহলে দয়া করে ভালোবেসে আমাদের এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে আমাদের দেওয়া টুকিটাকি ব্যবসা আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্তই বন্ধুরা, বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।